নমস্কার, রোজকার মতো Jyoti ranna ghor 47 চলে এসেছি। দেখুন, আমি এখানে কিছুটা, আমার এখানে 200 গ্রাম মুসুরির ডাল আছে খোসা শুদ্ধ। আমি সারা রাত্রির ভিজিয়ে রেখেছিলাম। দেখতে থাকুন আমি কি করছি। এবার এই মুসুরির ডালটি করার জন্য আমার কিছু উপকরণ লাগছে, সেগুলো আপনাকে দেখাচ্ছি। দেখুন, মুসুরির ডালটা করার জন্য আমার একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, কুচি কুচি করে ঝিরিঝিরি করে কেটেছি। 5টা রসুন ঝিরিঝিরি করে কেটেছি, একটা কাঁচা লঙ্কা কুচি কুচি কেটেছি, আর একটা কাঁচা লঙ্কা গোটা রেখেছি। একটু ধনে পাতা, একটা তেজপাতা, ক্যাপসিকাম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখুন, চৌকো চৌকো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর একটা টমেটো। এবার চলুন গ্যাসে ফিরে যাই। গ্যাসে ফেরার আগে বলি, এখানটা আমি কাশ্মীরি লঙ্কা নিয়েছি অল্প, ছোটো চামচের এক চামচ, এক চামচ হলুদ আর স্বাদ মতো নুন আর এক চামচ জিরের গুঁড়ো। আমি এই ডালটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা পুরো জল ঝরিয়ে নিয়েছি। এটা খোসাওয়ালা মুসুরির ডাল। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন, এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 3 চামচ সর্ষের তেল দিয়েছি। রান্নাটি আমার সর্ষের তেলেই হবে। তাতে ফোড়ন দিয়ে দেবো একটু সাদা জিরে আর একটা তেজপাতা। মিষ্টি সুগন্ধ ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন, মিষ্টি সুগন্ধ উঠেছে। আমি এবার পেঁয়াজগুলো সব দিয়ে দেবো। আর আমি যে রসুন কেটে রেখেছিলাম 5টা, সেটাও দিয়ে দেবো। এক দিদিভাই জিজ্ঞেস করেছিলেন যে দিদিভাই কোথায়? দিদিভাই একটু অসুবিধার জন্য আসছে না, দিদিভাই খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসবে। আমি একটু হালকা ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, এর থেকে বেশি আমি লাল করব না। এবার আমি দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। এবার আমি ক্যাপসিকামগুলো সব দিয়ে একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা তো মুসুরির ডাল অনেকে অনেক রকম করে খেয়ে দেখেছেন, খোসাওয়ালা মুসুরির ডাল। আমার এই পর্যায়ে করে খেয়ে দেখুন। আমার এই প্রসেসে আপনাদের আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। একটু কাঁচা গন্ধটা যাক, তারপরে আরও উপকরণ দেব, দেখতে থাকুন। আমি এই মশলাটা একটু জলে গুলে রাখবো, একটু ভিজলে ভালো হবে, নাহলে শুকনোতে দিলে পুড়ে যাবে। আমি একটু ভিজিয়ে রাখছি। দেখুন, ক্যাপসিকামেতে সুন্দর গন্ধ ছেড়েছে একটা, আর ক্যাপসিকাম তো ভাজলে একটা সুন্দর গন্ধ ছেড়ে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলো সব দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো যে মশলাটা ভিজিয়ে রেখেছি, আপনাদের দেখিয়েছি, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নেবো। তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করবো। দেখুন, এই পর্যায়ে দিয়ে দেবো আমি হাফ চামচ আদা পেস্ট। আমার আদা পেস্টটা থাকে করা। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এতে এখনও অনেক উপকরণ দেওয়া বাকি আছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ফুল ভিডিওটি দেখবেন। দেখুন, মশলাটা তেল ছেড়ে দিয়েছে, আমার হয়ে গেছে। আমি এবার যে মুসুরির ডালটা জল ঝরিয়ে রেখেছিলাম সেইটা এর মধ্যে সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখুন খুব ভালো করে মিশে গেছে। আমি কুচি কুচি করে একটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো 1.5 বাটি জল। আমার 200 গ্রাম ডাল আছে, সেজন্য আমি 1.5 বাটি জল দেবো। দেখুন এই যে 1.5 বাটি জল দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমার এটা একদম দমে হবে। এটা হলো গিয়ে মুসুরির ডাল দম। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন বলছিলাম আরও উপকরণ দেওয়া বাকি আছে। এই দুটো ডিম আমি ঝুরঝুরো ভাজা করে নিয়ে ফিরে আসছি। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা আর ধনে পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা বাচ্চারা খেতে খুব ভালোবাসবে, কেন হচ্ছে কি এটা খোসা শুদ্ধ মুসুরির ডাল খুব হেলদি খাবার, চটজলদি হয়ে যায়, একবারে বসিয়ে দেওয়া যায় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। দেখুন আমি ঢাকা দিয়ে 10 মিনিট আমি রেখেছি, তার মধ্যেই আমার সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো যে দুটো ডিম ঝুরঝুরো করে রেখেছিলাম, সেই দুটো ডিম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো 4 চামচের 2 চামচ চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে ফিরে আসছি। সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার এই মুসুর ডালের এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি টিপে দেবেন। সকলে নাবিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা করে করে খেয়ে দেখুন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে।